আসলে এটিকে কি বলা যাবে? গত কয়েকদিনে যা হচ্ছে, এটা কি ডেমোক্রেসি না মবোক্রেসি? আর কেনই বা যদি ডেমোক্রেসি না হয় তাহলে মবোক্রেসির কেন এই উত্থানটি ঘটল? তারা কোন লক্ষ্যে পৌঁছাতে চায়? আমরা যদি ঘটনার সামারি টানি তাহলে দেখব যে ইনকিলাব মঞ্চের যিনি নেতা ওসমান হাদি, তিনি মারা যাবার পর থেকেই খুব সহিংসতার রূপ নেয় ঢাকা। আমরা দেখেছি যে আঠারো ডিসেম্বর রাত, যেটিকে এখন পর্যন্ত বলা হয় যে অনেকে বলছে ভয়াল রাত, আসলে সে রাতে যেমনটি প্রথম আলো, ডেইলি স্টারকে পুড়িয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, ছায়ানট সেটিকেও যেমন তছনছ করে দেওয়া হয়েছে, এবং আমরা দেখেছি ধানমন্ডি বত্রিশের অবশিষ্ট অংশ, সেখানেও ভাঙচুর চলেছে পুলিশ এবং সেনাবাহিনীর সামনেই। সবচেয়ে অবাক করা বিষয়, সেনাবাহিনীর সামনে। এবং তারপরে আমরা গতকালও দেখেছি যে ক্ষোভের আগুনে পুড়ছে উদীচী, উদীচীর কার্যালয়গুলো এক ধরনেরই করে দেওয়া হয়েছে। তার ঠিক দুদিন আগে একজন সাংবাদিক আনিস আলমগীরকে গ্রেপ্তার করা হয়েছে। তো আসলে সেজন্য বলা হচ্ছে যে ডেমোক্রেসি কি আসলেই আছে? যদি ডেমোক্রেসি না থাকে তাহলে যে মবোক্রেসি চলছে, এই মবোক্রেসির আসলে নেপথ্যে কারা আসলে শক্তি যোগাচ্ছে? কেন পুলিশ এবং সেনাবাহিনী, পুলিশের সামনে সাবেক তথ্য উপদেষ্টা এত বড় বক্তব্য দেওয়ার পরে, উস্কানিমূলক বক্তব্য দেওয়ার পরেই কেন তিনি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? আমরা দেখেছি যে উপদেষ্টা মাহফুজ আলম, সাবেক তথ্য উপদেষ্টা, তিনি বলেছিলেন একটি লাশ পড়লে আরেকটি লাশ পড়বে। তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, আমরা যেটি জানতে পেরেছি তিনি এখনও সরকারি বাসভবনে আছেন পদত্যাগ করার পরেও। তিনি এবং দুর্নীতির বরপুত্র যাকে বলা হয়, সর্বাধিক দুর্নীতির অভিযোগ যার বিরুদ্ধে, সেই সাবেক এলজিআরডি উপদেষ্টা, যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসলে তাহলে কেন, কি কারণে কি কারণে আবারও সেই স্বরূপে এই যারা ছিল মাস্টার মাইন্ড মাহফুজ আলম, তারপরে নাহিদ ইসলাম, তারপরে এরা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ তো এক ডিগ্রি উপরে, এখন তিনি এখন আন্তর্জাতিকভাবে এক ভয়ঙ্কর চরিত্ররূপে আবির্ভূত, কেননা তিনি একদিন না পর পর দুদিন ভারতের সেভেন সিস্টার্স নিয়ে উন্মুক্ত কথা বলেছে এবং তার বক্তব্যকে নিয়ে রীতিমতো বিবিসি সহ সিএনএন সহ আন্তর্জাতিক সব গণমাধ্যমে হাসনাত আবদুল্লাহকে উগ্রবাদীর বর্ণনা দিয়ে তার বিভিন্ন বিবরণ ছাপা হয়েছে। ভারত তার বক্তব্য নিয়ে বিভিন্ন রকম মিটিং হয়েছে, ভারত দফায় দফায় মিটিং করছে। তো মূলত আজকে যেটি আলোচনা, যে এই মবোক্রেসি ডেমোক্রেসিকে ছাপিয়ে আরেকটি যে বিষয়টি উঠে আসছে সেটি হচ্ছে বিপ্লবী সরকার নামক একটি বিষয় কনসেপ্টটাকে দাঁড় করাতে যাচ্ছে। আপনারা দেখবেন যে আমার দেশের সম্পাদক মাহফুজুর রহমান প্রতিদিনই লিড দিচ্ছেন এবং তিনি হঠাৎ করে এসে ইনকিলাব মঞ্চের নেতা আবির্ভূত হতে চাচ্ছেন। তো আসলে কোন দিকে যাচ্ছে? সত্যি কি আমাদের ডেমোক্রেসি আছে? সত্যি কি সবার নিরাপত্তা এই মুহূর্তে রয়েছে বলে আপনি মনে করেন?
তাহলে বল, এই যে ডেমো মবোক্রেসি, মবোক্রেসি তাহলে মেইন মাস্টারমাইন্ড কি ডক্টর মোহাম্মদ ইউনূস? কেননা তার সমস্ত অর্গ্যান কিন্তু কোনো কিছুই বলছে না যারা মব করছে। এবং আমরা দেখি, যদি দেখে থাকবো একজন উপদেষ্টাও প্রথম আলো এবং ডেইলি স্টারের ভাঙচুরের কিন্তু নিন্দা জানাননি। যে আটজন প্রথম আলো ডেইলি স্টারের রীতিমতো তাদের পরামর্শে যে নিয়োগ দেওয়া হয়েছে, তারাও কিন্তু কেউ প্রথম আলো ডেইলি স্টারের কথা বলেনি। সেই মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, আসিফ নজরুল বলেন, রিজওয়ানা হাসান বলেন, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত বলেন, আদিলুর রহমান চৌধুরী বলেন, কিংবা বাণিজ্য উপদেষ্টা যিনি আছেন তিনি বলেন, কেউ না। তাহলে আসলে কিসের রাজত্ব কাম চলছে? কি তাদের লক্ষ্য? তাদের লক্ষ্য কি মবোক্রেসি না বিপ্লবী সরকার? সময় তা বলে দেবে।